আপনাদেরকে আজকে বলবো সব থেকে শক্তিশালী ঘূর্ণিঝড় লন্ডভন্ড করে দিয়েছে যে ঘূর্ণিঝড় মঙ্গলবার গভীর রাতে দ্বিতীয় বৃহত্তম শহর কিউবার সান্তিয়াগো দে কিউবায় আছড়ে পড়ল মেলিসা। ক্যাটাগরি ফাইভ এই ঘূর্ণিঝড় এর আগে দুশো পঁচানব্বই কিলোমিটার গতিবেগে নিউ হোপের কাছে জামাইকার দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানে। তার গতিবেগ কত এবং তার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আমরা অনেকটাই জানি যে প্রচুর বাড়ির ক্ষতি হয়েছে, বিদ্যুতের লাইন ভেঙে গিয়েছে, বেশ কয়েকটা উপকূলীয় শহরের বাড়িঘর রীতিমতো প্লাবিত হয়ে গিয়েছে। একে দেখাই যে কোন পথে এগিয়েছে এই ঘূর্ণিঝড় মেলিসা এবং এখনো পর্যন্ত তার গতিবেগ কি রয়েছে। আসুন আমরা স্যাটেলাইট ইমেজে কি তথ্য পাওয়া গেছে আপনাদেরকে দেখাই। আমরা প্রথমে যাই চব্বিশে অক্টোবর, যেদিন প্রথম ঘূর্ণিঝড়টা শুরু হয়েছিল। একুশে অক্টোবর এই ঘূর্ণিঝড়টা দানা বেঁধেছিল, তখন এটা একটা ঘূর্ণিঝড়ই ছিল, তার গতিবেগ ছিল ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার। কিন্তু তারপর সেটা আস্তে আস্তে এগোতে শুরু করে। একুশে অক্টোবর আরো খানিকটা গতি বৃদ্ধি হয়েছে, এইভাবে আস্তে আস্তে তার গতি বাড়তে থাকে এবং সে এগোতে থাকে। বাইশে অক্টোবর দেখা যায় সে একই গতিতে এগোচ্ছে। তারপরে যেটা দেখা যায় যে ঘূর্ণিঝড়টা এগোতে এগোতে হঠাৎই সে সাইক্লোন থেকে ক্যাটাগরি ওয়ান ঘূর্ণিঝড় পর্যায়ে পৌঁছে যায়। কবে পৌঁছয় না পঁচিশ তারিখ। এই দেখুন পঁচিশে অক্টোবর তেইশটা তিরিশ তার গতিবেগ বাড়তে থাকে এবং ক্যাটাগরি ওয়ান ঘূর্ণিঝড় হ্যারিকেন অর্থাৎ ঘূর্ণিঝড় সেখানে পৌঁছে যায়। তারপর ছাব্বিশ তারিখ সে আরো গতি বাড়ায় এবং গতি বাড়িয়ে সে জামাইকার দিকে এগোতে থাকে। আট ছাব্বিশ তারিখ দুশো কুড়ি তার গতিবেগ হয় দুশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সে আস্তে আস্তে আরো এগোতে থাকে জামাইকার দিকে। ইতিমধ্যে আমরা জানি যে তছনছ হয়ে গিয়েছে জামাইকার বিভিন্ন জায়গা, পাঁচ লক্ষেরও বেশি মানুষ বিদ্যুৎহীন। মার্কিন ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছে যে মেলিসা জামাইকার পাহাড় অতিক্রম করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার পরে কিছুটা দুর্বল হয়েছে, কিন্তু দেখুন সাতাশ তারিখ আরো গতি বৃদ্ধি পেয়েছে দুশো তিরিশ এবং তারপর আমরা দেখি যে আঠাশ তারিখ তার গতি আরো বেড়ে যায় দুশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তখন ক্যাটাগরি ফাইভ অর্থাৎ ক্যাটাগরি ওয়ান থেকে টু থ্রি ফোর ফাইভ কতটা বিধ্বংসী হয়ে যায়। আঠাশে অক্টোবর জামাইকাকে কার্যত লন্ডভন্ড করে দিয়েছে এবং যেহেতু এই সবগুলোই দ্বীপপুঞ্জ এক একটা, সেই কারণে সমুদ্র থেকে প্রচুর পরিমাণে সে জলীয় বাষ্প সংগ্রহ করেছে এবং তার বেগ ক্রমাগত বেড়েছে। আপনাদেরকে জানাই যে কার্যত লন্ডভন্ড হয়ে গিয়েছে জামাইকার বিভিন্ন জায়গা, তছনছ হয়ে গিয়েছে, বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে এবং প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু এই ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের রেশ কাটিয়ে উঠতে পারেনি জামাইকা এবং স্যাটেলাইট ইমেজের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এর পরে কোন দিকে এগোচ্ছে মেলিসা। আপনাদেরকে দেখাই সর্বোচ্চ গতিবেগ আঠাশ তারিখ দুশো পঁচানব্বই কিলোমিটার, উনিশটা তিরিশ থেকে কুড়িটা তিরিশ, অর্থাৎ এক ঘন্টা সে তছনছ করে দিয়েছে পুরো জামাইকাকে। ক্যাটাগরি ফাইভ মেজর ক্যাটাগরির হ্যারিকেন এবং গত একশো চুয়াত্তর বছরে এত বড় ঘূর্ণিঝড় এখনো পর্যন্ত দেখেনি গোটা বিশ্ব এবং যা ধ্বংসের ঘটনা ঘটেছে বেশ কয়েকটা জায়গা একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। শুধু জামাইকা নয়, ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়েছে আফ্রিকার বহু দেশ, যার মধ্যে রয়েছে কিউবার পূর্বাঞ্চল, হাইতির কিছু কিছু জায়গা। মেলিসা যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছে তাতে মৃতের সংখ্যা যে আরো বাড়বে সেটা নিয়ে কোনো রকম কোনো আশঙ্কা নেই। এবার আপনাদেরকে দেখাই যে কোন দিকে যাচ্ছে। আপনাদেরকে দেখাই তিরিশ তারিখ অর্থাৎ আজকে সে কোন জায়গায় রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সে ক্যাটাগরি ওয়ান অর্থাৎ উনত্রিশ তারিখ সে আবার গতি কিছুটা কমিয়েছে। সান্তিয়াগো দে কিউবাতে ছিল, আপনাদেরকে বললাম যে শুধুমাত্র জামাইকা নয়, কিউবারও কিছু কিছু জায়গা, সান্তিয়াগো দে কিউবা, সেখানকারও কিছু কিছু জায়গাতে সে রীতিমতো তাণ্ডব লীলা চালিয়েছে। গতকাল উনত্রিশ তারিখ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে উনত্রিশ তারিখ একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায় এই ক্যাটাগরি থ্রি এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় তার শক্তি বাড়িয়েছে এবং তছনছ করেছে। তবে কিছুটা এবারে তার গতি কিছুটা কমেছে উনত্রিশ তারিখ। তারপরে দেখুন তিরিশ তারিখ, অর্থাৎ আজকে থেকে তার পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে, ক্যাটাগরি ওয়ান পর্যায়ে আবার নেমে এসেছে, মানে তাণ্ডব লীলা চালিয়েছে এবং কিছুটা দুর্বল হয়েছে, যেটা আপনাদেরকে বললাম। জামাইকায় ঝড়ের দাপটে উপড়ে গিয়েছে প্রচুর গাছ, বিদ্যুতের খুঁটি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু এখনো একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সে এগিয়ে চলেছে এবং এখনো পর্যন্ত যা আপডেট, আরো বেশ কিছুটা বেশ কিছুটা সময় সেই তাণ্ডব চালাবে জানা যাচ্ছে। এবং ফোরকাস্টে রয়েছে, এই যে দেখুন একত্রিশ তারিখ, অর্থাৎ আগামী কালও সে ক্যাটাগরি ওয়ান বা ক্যাটাগরি টু এই পর্যায়ে কিন্তু থাকবে তার গতি এবং একই সঙ্গে একত্রিশ তারিখও ক্যাটাগরি টু পর্যায়ে থাকবে এবং আস্তে আস্তে তারপরে তার গতিবেগ আরো কিছুটা কমবে, এখনো পর্যন্ত কিন্তু সেটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ এই যে সর্বোচ্চ গতি একশো চুয়াত্তর বছরে এত বড় ঝড় দেখেনি গোটা বিশ্বের মানুষ। জামাইকায় ঝড়ের দাপটে উপড়ে গিয়েছে প্রচুর গাছ, এর ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে বেশিরভাগ এলাকায়, অন্ধকারে রয়েছেন দু লাখ মানুষ। তবে হাসপাতালে এখনো বিদ্যুৎ রয়েছে। আসুন, এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে এত বড় ঘূর্ণিঝড় দুশো পঁচানব্বই কিলোমিটার গতিবেগে জামাইকাতে সে আঘাত করেছে, কি অবস্থা হয়েছে জামাইকার, আসুন একটু দেখাই। এই যে দেখুন জামাইকার ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, রীতিমতো জলে ডুবে গিয়েছে বিভিন্ন জায়গা, এই যে বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, পরের পর পরের পর গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, অন্ধকারে রয়েছেন দু লক্ষ মানুষ, হাসপাতালে এখনো বিদ্যুৎ রয়েছে, অনেকগুলো জায়গাতে আবার ফিরে এসেছে, অধিকাংশ রাস্তা বন্ধ, উপকূলবর্তী অঞ্চলে বাড়ি, দোকানপাট সমস্ত ভেঙে পড়েছে, চুরমার হয়ে গিয়েছে। আপনাদেরকে যে ছবিগুলো দেখাচ্ছি জামাইকার, এটা কিন্তু বসতি অঞ্চল, কিন্তু সমস্ত কিছু ভেঙে একেবারে চুরমার হয়ে গিয়েছে। আগে থেকে স্থানীয়দের নিরাপদ এলাকায় সরানোর জন্য বড় বিপদ এড়ানো গিয়েছে, এটা প্রশাসন মনে করছে। তবে জামাইকায় ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, সেখানে পঁচিশ হাজার পর্যটক আটকে রয়েছেন এখনো পর্যন্ত, যেটা সব থেকে বেশি চিন্তার বিষয়। আপাতত বিমান পরিষেবা বন্ধ থাকায় পর্যটকদের ঘরে ফেরার উপায় নেই। জামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হলনেস বলছেন যে সরকার তেত্রিশ মিলিয়ন আমেরিকান ডলারের জরুরি বাজেট বরাদ্দ করেছে এবং গত বছরের ঘূর্ণিঝড় বেরিলের মতো ক্ষয়ক্ষতির জন্য বীমা এবং ঋণ ব্যবস্থা সক্রিয় করেছে। পরিস্থিতি মোকাবিলায় দ্বীপরাষ্ট্রটি আন্তর্জাতিক সাহায্যের জন্য আবেদন করেছে এবং মেলিসাকে জামাইকার জন্য শতাব্দীর সব থেকে বড় ঝড় বলে অভিহিত করেছেন। আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন মেলিসা ক্যারিবীয় অঞ্চলের রেকর্ড করা তৃতীয় সব থেকে তীব্র ঘূর্ণিঝড় হিসেবে স্থান পেয়েছে। এর আগে দু হাজার পাঁচ এবং উনিশশো অষ্টআশি সালে এই এত বড় আঘাত এনেছিল জামাইকার স্থলভাগে। গত একশো চুয়াত্তর বছরে এত বড় ঘূর্ণিঝড় দেখেনি জামাইকার মানুষ।